আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু বুটিক্স কুইনে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেস দেখা, কিন্তু ভাইদের এখান থেকে নতুন নতুন কালেকশন দেখাবো জমজমের, তাই না?
জমজম
জমজম, কারিজমা, তারপরে হচ্ছে বিন হামিদ, এগুলো রেডি ভার্সন ভাইরা নিয়ে আসছে, ঠিক আছে? আর এগুলোর কাপড়টা হচ্ছে সুইস কটন কাপড়। খেয়াল করবেন মার্কেটে কিন্তু এই সেম প্যাটার্নের একটা পাওয়া যায় সুতি কাপড়। এটা কিন্তু আমি ট্রাই করি আপনাদেরকে বলে দিতে, সুইস কটন কাপড় কিন্তু রেগুলার কটনের চেয়ে অনেক বেশি প্রাইস থাকে, ঠিক আছে? আর অনেক বেশি কমফোর্টেবল। আর সুইস কটনে এই যে ডিজিটাল প্রিন্টগুলো খুব ভালোভাবে বোঝা যায়। এটার কালার মনে হয় দুইটা না? বডি সাইজ কত ভাই?
একটাই কালার, ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত,
একটাই কালার না? এটা দুইটা কালার, এটার দুইটাই কালার। এটা একটা কালার, দেন আরেকটা কালার রয়েছে এটা প্রিন্টারে।
দুইটা কালার।
আরেকটা খুব সুন্দর কালার আছে, মিষ্টি কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ।
ফর্টি সিক্স।
আচ্ছা, জমজমের কালেকশন গুলো কিন্তু ভাইরা নতুন আসছে এবং খুব সুন্দর সুন্দর ডিজাইনও রয়েছে। দেখেন গলায় অনেক সুন্দর একটা ডিজাইন, হাতায় খুব সুন্দর ট্রায়াঙ্গেল ডিজাইন, জামার নিচে আছে দেখেন কি সুন্দর। এগুলো সব টেইলার মেকিং, ফিটিং আর ডিজাইন আছে। হ্যাঁ, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার প্যান্ট কাটিং আর ওড়না কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না।
ওড়নাগুলো সব একই সিমিলার।
হ্যাঁ, এটার দাম কত ভাইয়া?
এটারও প্রাইস বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটা দুইটা কালার আছে,
এইটা না প্রিন্টটা চেঞ্জ আছে, এটা দেখেন ডিজাইনটা কাছাকাছি বাট প্রিন্টটা চেঞ্জ আছে।
ডিজাইন কাছাকাছি, আলাদা।
ওয়াও, মানে এই গলার ডিজাইন, তারপরে হাতাটা একটু দেখান ভাইয়া। এগুলো আসলে কি আপনার যদি টেইলার্স এর কাছে যান এরকম ডিজাইন করার জন্য কিন্তু মজুরি চার্জ করে। এটার দাম কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, তাই না?
ফর্টি সিক্স।
আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আজকে ভিউয়ার্স। আর এগুলো যে কি পরিমাণ আরামদায়ক এটা আমি খুব ভালো করে জানি, কারণ আমি নিজে হচ্ছে জমজমের রেগুলার ইউজার, ঠিক আছে? বিশেষ করে সুইস কটন কাপড়, এখানে কিন্তু কারিজমার ডিজাইন আছে, জমজমের ডিজাইন আছে, তারপরে বারোশো পঞ্চাশ বিন হামিদ পাকিস্তানি যত হিট হিট ব্র্যান্ড আছে এই ডিজাইনগুলো আছে।
এটাও বারোশো পঞ্চাশ,
দেখেন ওয়াও, গলাটা দেখেন, এটার গলাটা একটু ক্লোজে আসি দেখেন। এগুলো আসলে কি কিছু কিছু ডিজাইন আবার ক্যামেরায় বোঝা যায় না, সামনে থেকে খুব সুন্দর বোঝা যায়। সালোয়ার তো সাথেই আছে না? ওড়নাটা দেখেন খুবই কালারফুল থাকবে এটার ওড়না।
বারোশো পঞ্চাশ,
এটার দাম পড়বে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন ওয়াও কি সুন্দর, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার তো পেয়ে যাচ্ছেন। প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এগুলো আবার হোলসেল প্রাইস আরো কমবে,
আচ্ছা, আর হোলসেল প্রাইসটা ভিন্ন, তাই না? যারা পাইকারি নেবেন দেখেন ভাইদের এখানে কিন্তু প্রত্যেকটা ড্রেস হিউজ কোয়ান্টিটিতে স্টক থাকে।
আরো কমবে।
হোলসেল যারা নেবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। কালারটা খুব সুন্দর, বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ,
আচ্ছা, সালোয়ার সেম থাকছে, দাম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এইটা দেখেন, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না থাকবে। প্রাইস তো একই না?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এগুলো সোজা কথা, যারা সুপার কমফোর্টেবল পছন্দ করেন, একদম আরাম চাচ্ছেন, তাদের জন্য বেস্ট। রেগুলার অফিসে বলেন, ভার্সিটি বলেন, ইউজ করবেন, খুবই কমফোর্টেবল। প্রাইস একই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
নেক্সটে চলে যাই। নেক্সট আপনাদেরকে দেখাবো হচ্ছে একটু কারচুপি বুটিক্সের ড্রেস। এগুলো সব মানে হিট কালেকশন, নতুন নতুন ডিজাইনও আসছে, যেমন এইটা, এটা কি মাইশা সিল্ক না?
মাইশা সিল্কের মধ্যে
মাইশা সিল্ক, সব বোরিং এর কাজ করা। এটার সাথেও সালোয়ারটা পেয়ে যাবেন। দাম কত পড়ছে ভাই এটা?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। নেক্সট থাকছে এইটা ক্রিম কালার, অনেক বেশি সুন্দর। পুরো ড্রেসটাই কাজ করা, জামার নিচে অনেক সুন্দর করে কাজ আছে এবং হাতায় কাজ আছে, সাথে সালোয়ারটা পেয়ে যাবেন। দামটা পড়ছে কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও খুব সুন্দর, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ আছে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দাম পড়বে কত ভাইয়া?
এটা চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। ওকে, দেন এটা ব্ল্যাকের উপরে অনেক বেশি সুন্দর, পুরোটা কাজ করা। এই যে এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়ছে কত ভাইয়া?
চোদ্দশো পঞ্চাশ,
চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, বডিতে কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে, প্রাইস বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, দেন এটা দেখেন, ওয়াও, বডিতে কাজ, এগুলো সব ওড়না বড় থাকবে, একদম ফুল কভারেজ নামাজি ওড়না যেটাকে বলে।
প্রত্যেকটা ওড়না কিন্তু বড়।
দাম কত ভাই এটা?
বারোশো,
বারোশো টাকা। আচ্ছা, এখন যেটা, এগুলো সব কিন্তু মাইশা কটন, হ্যাঁ এটাও মাইশা কটন, দেখেন প্রিন্টটা কি সুন্দর।
বাইশশো টাকা,
দাম কত ভাই এটা?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এটা দেখেন অনেক চমৎকার একটা কালেকশন, গলায় কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার তো পেয়ে যাবেন।
বারোশো পঞ্চাশ,
দামটা পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কি মাইশা সিল্ক? হ্যাঁ, মাইশা সিল্কে বডিতে কাজ আছে, এটাও বারোশো পঞ্চাশ।
মাইশা সিল্কের মধ্যে। এটাও বারোশো পঞ্চাশ,
এগুলো সব কিন্তু ভাড়া পাইকারিতে দিচ্ছে, কারণ এগুলো পনেরোশো ষোলোশো টাকার নিচে কোথাও পাবেন না। গলায় কাজ, মাইশা কটনের ড্রেস কিনতে গেলে আপনাদের পনেরোশো ষোলোশো টাকার মতো প্রাইস পড়ে যায়।
তেরোশো পঞ্চাশ,
এটা মাইশা কটন তেরোশো পঞ্চাশ, ভাড়া দিচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
এটা চোদ্দশো,
এটা দেখেন কি সুন্দর বোরিং এর কাজ করা, চোদ্দশো, তাই না? সো নিতে হলে চলে আসতে হবে বুটিক্স কুইন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে চার বাই সাতষট্টি নম্বর দোকান।
চোদ্দশো টাকা।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।